তোমাদের পঞ্চম শ্রেণীর যে প্রাথমিক গণিত বই সাতান্ন পৃষ্ঠায় এই অঙ্কটা আছে। এখানে দেওয়া আছে লিঙ্কন কোনো ব্যাংক থেকে বার্ষিক ছয় পার্সেন্ট মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর বারোশো বাহাত্তর টাকা ফেরত দিল, আসল কত ছিল? এখন দেখো তো বারোশো বাহাত্তর টাকা যে ফেরত দিল, এই বারোশো বাহাত্তর টাকাটা কিসের টাকা? এই টাকাটাতে আছে আসল টাকা, তার সাথে আছে মুনাফা, মিলে কিন্তু ফেরত দিছে। তাহলে তোমার এইখানে দেখো ছয় পার্সেন্ট হলো মুনাফা দিতে হবে, এখানে দিয়েছে হলো ছয় পার্সেন্ট মুনাফা। তাহলে তোমাকে মুনাফা আসল নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে লিখি, হ্যাঁ, মুনাফা আসল, মুনাফা আসল কত হবে বলো? ছয় পার্সেন্ট মুনাফা দিচ্ছে হলো বাৎসরিক, তাহলে মুনাফা আসল কত হবে? একশো টাকার সাথে আরো ছয় টাকা হলো যোগ করে হলো একশো ছয় টাকা, একশো ছয় টাকা হলো মুনাফা আসল। তাহলে যদি মুনাফা আসল একশো ছয় টাকা হয় তাহলে আসল তো হলো এইটা, তাই না? তাহলে তোমার বের করতে হবে আসল। তোমরা জানো যেটা নির্ণয় করতে হয় সেটা প্রথম লাইনের শেষ দিকে বা ডান দিকে নিয়ে যেতে হয়। তাহলে আমাদের আসল নির্ণয় করতে হবে, তাহলে আমাকে মুনাফা আসল দিয়ে শুরু করতে হবে, এটা দিয়ে শুরু করতে হবে। তাহলে আমরা কি লিখবো? মুনাফা আসল, মুনাফা আসল, মুনাফা আসল একশো ছয় টাকা হলে, একশো ছয় টাকা হলে, একশো ছয় টাকা হলে আসল, আসল কত? আসল হলো একশো, আসল একশো টাকা, আসল একশো টাকা। আচ্ছা, তাহলে অতএব, অতএব মুনাফা আসল এক টাকা হলে, এক টাকা হলে তাহলে আসল কত হবে? উপরে একশো আর নিচে হলো তোমার একশো ছয়, একশো ছয়। এরপরে তোমার হলো কত? আমরা কি করব এখন? এখানে মুনাফা আসল যে টাকাটা ফেরত দিছে এখানে মুনাফাও আছে আসল টাকাও আছে। তাহলে বারোশো বাহাত্তর টাকা মুনাফা আসল, এটা বারোশো বাহাত্তর টাকা। তাহলে বারোশো বাহাত্তর টাকা হলে আসল কত ছিল আমরা হিসাব করলে পেয়ে যাবো একশো ছয়, উপরে আছে একশো গুণন হলো বারোশো বাহাত্তর। তাহলে আমরা কত দিয়ে কাটবো? আমরা প্রথমে এখানে দুই দিয়ে কাটে নিই, দুই দিয়ে ভাগ করি, একশোকে দুই দিয়ে ভাগ করলে হলো পঞ্চাশ হয়, আর দুই দিয়ে একশো ছয়কে করলে তিপ্পান্ন হয়। এখন এটা দিয়ে পুরো একবারে ভাগ করা যাবে, কত হবে দেখো এখানে বারোশো বাহাত্তরকে আমরা কি করব, বারোশো বাহাত্তরকে ভাগ করব হলো তিপ্পান্ন দিয়ে, তিপ্পান্ন দিয়ে। তাহলে তুমি এখানে দেখো তিপ্পান্ন দুগুণে একশো ছয় হয়, এখানে আছে একশো সাতাশ, তাহলে দুই দিয়ে দিই আমরা তিপ্পান্ন দুগুণে একশো ছয়, তাহলে ছয় কত হলে সাতের লাগালে এক, আর দুই করতে দুই, আর এখানে নামলো কত, এখানে আছে হলো দুই, তাহলে দুই কত হলো দুইশো বারো।
দুইশো বারো। এখন কত বাদ দেওয়া যাবে? চার যদি আমরা বাদ দিই তাহলে দেখো চার তিপ্পান্ন কিন্তু দুইশো বারো হয়। এই যে চার, চার তিনে বারো, দুই, হাতে হলো এক, তাহলে চার পাঁচা কুড়ি আর হাতে এক, একুশ মিলে গেল। তার মানে এখানে হচ্ছে তিপ্পান্ন দিয়ে যদি আমরা এই যে বারোশো বাহাত্তরকে ভাগ করি তাহলে কত হবে? চব্বিশ হবে। বারোশো বাহাত্তরকে ভাগ করলে চব্বিশ হবে, চব্বিশ। তাহলে সমান সমান চব্বিশটা পঞ্চাশ টাকা, ধরো চব্বিশটা পঞ্চাশ টাকা, চব্বিশটা পঞ্চাশ হলে কত হয়? বারোশো হয়। তাহলে এখানে হলো আসল হলো বারোশো টাকা। অতএব এই যে এখানে তোমার হলো বারো, কত দিছিল? বারোশো বাহাত্তর টাকা ফেরত দিছিল, অর্থাৎ মুনাফা সহ আসল দিছিল। তাহলে এখান থেকে আমরা দেখলাম যে এই টাকাটার আসল টাকা ছিল বারোশো টাকা।